This is massive. This is out of here. Another one.
জাত চিনিয়ে দিল দিল্লির বিরুদ্ধে সিজনের প্রথম জয়ের পর সমাজ মাধ্যমে ট্রেন্ডিং মুম্বই ইন্ডিয়ান্স। অবশেষে আইপিএল দুই হাজার চব্বিশ এ খাত খুলল মুম্বই ইন্ডিয়ান্স। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে দুই নয় রানে জয়লাভ করল মুম্বই ইন্ডিয়ান্স। আজকের ম্যাচের কথা বলতে গেলে প্রথমে ব্যাটিং করতে এসে রোহিত শর্মা ও ঈশান কিষান পাওয়ার প্লের বেশ ফায়দা তোলেন। পাওয়ার প্লের ভিতরেই পঁচাত্তর রান তুলে ফেলেন দুই ওপেনার। পাওয়ার প্লে কাটতে না কাটতেই উইকেট হারান রোহিত এবং আজকের ম্যাচে মুম্বইয়ের হয়ে খেলতে থাকা সূর্যকুমার যাদব কামব্যাক ম্যাচে খাতা খুলতেই ব্যর্থ হন। অন্যদিকে ঈশান ও হার্দিকের মধ্যে ত্রিশ রানের একটি পার্টনারশিপ গড়ে ওঠে। তবে অক্ষর প্যাটেলের বলে প্যাভিলিয়নে ফিরতে হয় ঈশানকে। তেইশ বলে চারটি চার ও দুইটি ছক্কার বিনিময়ে বিয়াল্লিশ রান বানিয়ে প্যাভিলিয়নে ফেরেন ঈশান। দ্রুত তিন উইকেট হারিয়ে কিছুটা ব্যাকফুটে চলে যায় মুম্বাই দল। এমনকি খলিলের বলে ইনফর্ম তিলক মাত্র ছয় রান বানিয়ে আউট হয়ে যান। একদিক থেকে উইকেট হারাতে শুরু করে মুম্বাই, অন্যদিকে হার্দিক ইনিংসটি সামলাচ্ছিলেন এবং তিন তিন বলে তিনটি চার ও একটি ছক্কার বিনিময়ে তিন পাঁচ রান বানিয়ে প্যাভিলিয়নে ফেরেন হার্দিক। তবে দলের দুই ফিনিশার টিম ডেভিড ও রোমারিও শেফার্ড দুরন্ত ফিনিশ করেন। একুশ বলে দুইটি চার ও চারটি ছক্কার বিনিময়ে পঁয়তাল্লিশ বানান ডেভিড ও দশ বলে চারটি ছয় ও তিনটি চার হাঁকিয়ে উনচল্লিশ রানের বিধ্বংসী ব্যাটিং করেন শেফার্ড। তারই মধ্যে এনরিক নোকিয়ার শেষ ওভারে বত্রিশ রান তোলেন শেফার্ড ও দলকে দুশো চৌত্রিশ রানে পৌঁছে দেন। উনত্রিশ রানে প্রথম ম্যাচ জিতল মুম্বাই। জবাবে ব্যাটিং করতে এসে দশ রান বানিয়ে প্যাভিলিয়নে ফেরেন ডেভিড ওয়ার্নার। তবে দলের হয়ে বেশ লড়াকু ইনিংস খেলেন পৃথ্বী শো। তিনি চল্লিশ বলে বানান ছেষট্টি, চার এক বানান অভিষেক পোরেল এবং একাত্তর বানান ট্রিস্টান স্টাবস। তবে দিল্লি নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেটে দুশো পাঁচ রান বানাতেই সক্ষম হয়েছিল। মুম্বইয়ের হয়ে চার উইকেট নিলেন কোটজে, দুই উইকেট নিলেন বুমরাহ এবং এক উইকেট নেন শেফার্ড। মুম্বইয়ের প্রথম জয়ের পর মাধ্যমে শুরু হল চর্চা। জিততেই উধাও বিদ্রুপ, অধিনায়ক হার্দিককে কাছে টানল ওয়াংখেড়ে। কটাক্ষ আর হার্দিক পান্ডিয়া। চলতি আইপিএলে দুটো বিষয় যেন সমার্থক হয়ে উঠেছিল। নিজের ঘরের মাঠ হোক বা বিপক্ষের দুর্গ, হার্দিক মাঠে নামা মানেই ভেসে আসত দর্শকদের ধিক্কার। তবে আইপিএলের সেই চেনা ছবিটা এদিন বদলে গেল। রবিবারের ওয়াংখেড়ে স্টেডিয়াম কেবলই সমর্থন এনে দিল হার্দিকের জন্য। আইপিএলে আপাতত চারটি ম্যাচ খেলেছে মুম্বই ইন্ডিয়ান্স। আহমেদাবাদ ও হায়দ্রাবাদ ছাড়াও ঘরের মাঠ ওয়াংখেড়েতে খেলেছেন রোহিত শর্মারা। কিন্তু প্রত্যেক ম্যাচেই কটাক্ষ আর বিদ্রুপের বন্যা বয়ে গিয়েছে হার্দিক পান্ডিয়ার উপরে। এমনকি আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ঢুকে পড়া একটি কুকুরকেও হার্দিক বলে ডাকতে দ্বিধা করেননি দর্শকরা। শুধু মাঠ নয়, নেট দুনিয়াতেও ছাপড়ি নামেই ডাকা হচ্ছে ভারতীয় দলের অলরাউন্ডারকে। যদিও অনেক প্রাক্তন ক্রিকেটারই সমর্থকদের এই আচরণের বিরোধিতা করেছেন। সঞ্জয় মঞ্জরেকর, মাইকেল ক্লার্ক, রবি শাস্ত্রী, বীরেন্দ্র সেহওয়াগরা হার্দিকের পাশে দাঁড়িয়েছেন। শনিবার সৌরভ গঙ্গোপাধ্যায়ও দর্শকদের কাছে আর্জি জানান, হার্দিককে ধিক্কার জানানো উচিত নয়, এটা একেবারেই ঠিক নয়। তাকে মুম্বইয়ের অধিনায়ক করাটা মোটেও হার্দিকের দোষ নয়। তবে রবিবার একবারের জন্য হার্দিককে কটাক্ষ করেনি ওয়াংখেড়ে স্টেডিয়াম। এদিন দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ম্যাচ খেলতে নামে মুম্বই। দলের মালকিন নীতা আম্বানির উদ্যোগে আঠেরো হাজার কচিকাঁচা এদিন ওয়াংখেড়েতে ম্যাচ দেখতে এসেছিল। সর্বক্ষণ মুম্বইয়ের হয়ে গলা ফাটিয়েছে তারা। খেলা চলাকালীন একবারও হার্দিকের নামে টিটকিরি ভেসে আসেনি। চলতি আইপিএলে প্রথমবার ম্যাচ জয়ের স্বাদও পেল মুম্বই।